তোমাদেরকে আগের দিন যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে তোমার বিভিন্ন সভা সমিতির মধ্যে প্রথম যেটা বঙ্গভাষা প্রকাশিকা সভা। আজকে যেটা তোমাদেরকে বোঝাবো সেটা হচ্ছে জমিদার সভা সম্পর্কে। দেখো, এই লাইন বাই লাইন যদি পড়া হয়, প্রথম হচ্ছে তুমি লং কোশ্চেনগুলো সবগুলোই বানিয়ে বানিয়ে লিখতে পারবে। দ্বিতীয় হচ্ছে তোমার আনকমন আসবে না পরীক্ষায়, তোমার পূর্ণ সাহসের সাথে তুমি সুন্দরভাবে পরীক্ষায় কিন্তু লিখে আসতে পারবে। তাই আমাদেরকে ইতিহাসের ভিতটা যদি শক্ত করতে হয় তাহলে লাইন বাই লাইন পড়তেই হবে, এটা মনে রেখো। যে জায়গাগুলো দাগ দিচ্ছি সেই দাগই দাগ দিয়ে দিয়ে তোমরা খাতায় লেখো কী কী প্রশ্ন হতে পারে, হুম সেগুলো মুখস্থ করো। তোমাদের ক্লাস ওয়াইজ যেরকম পরীক্ষা চলছে সেই পরীক্ষাগুলো তো তোমাদেরকে নিচ্ছিই, সেই পরীক্ষাগুলোতে তোমরা যাতে ভালো নাম্বার পাও সেটাও সেটার জন্য তোমরা সেই প্রতিযোগিতায় তোমরা কিন্তু অংশগ্রহণ করো। কেউ না করলে কিছু করার নেই, হ্যাঁ, পড়াশোনা সবাই করে না, তার জন্য সবাই নাম্বার পায় না। খুব কম সংখ্যক মানুষই রয়েছে যারা ঠিকঠাকভাবে পড়াশোনা করে। জমিদার সভা, জমিদার সভা যেটা মূল কার্যকলাপ ছিল সেটা আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো পঞ্চাশের মধ্যে, তারপরে জমিদার সভার গুরুত্ব হারায়। তো ভারতের প্রথম উল্লেখযোগ্য রাজনৈতিক সংগঠন ছিল জমিদার সভা। এই জমিদার সভা তৈরি করার জন্য যার সবচেয়ে বেশি অবদান রয়েছে সেই মানুষটি হচ্ছে দ্বারকানাথ ঠাকুর। এবং রাধাকান্ত দেবের সভাপতিত্বে আঠেরোশো আটত্রিশ সালে জমিদার সভা প্রতিষ্ঠা হয় বা প্রতিষ্ঠিত হয়। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে দুটো প্রশ্ন, জমিদার সভা কার উদ্যোগে প্রতিষ্ঠা হয়? দ্বারকানাথ ঠাকুর। জমিদার সভার সভাপতি কে ছিলেন? রাধাকান্ত দেব। আরেকটি প্রশ্ন রয়েছে, জমিদার সভা কবে প্রতিষ্ঠা হয়? আঠেরোশো আটত্রিশ। তিনটে প্রশ্ন পেয়ে গেলাম। পরে হচ্ছে এই সভার সঙ্গে যুক্ত বিভিন্ন জমিদার এবং ধনী ব্যবসায়ীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। কি বললাম? প্রসন্ন কুমার ঠাকুর, রাজকমল সেন, ভবানীচরণ মিত্র। হ্যাঁ, তাহলে আমরা এখানে প্রশ্ন রাখতেই পারি যে জমিদার সভার সঙ্গে যুক্ত কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তির নাম কি বা জমিদার সভার সদস্যদের নাম কি। বাংলায় বেসরকারি ব্যবসা বাণিজ্য নিযুক্ত ব্রিটিশরাও জমিদার সভার সদস্য হতে পারত। যারা বেসরকারি বিভিন্ন ব্যবসা বাণিজ্য করত তারাও কিন্তু এই জমিদার সভার সদস্য হতে পারত।
তবে সাধারণ মানুষ জমিদার সভার সদস্য হওয়ার বিশেষ সুযোগ পেত না, কারণ যাদের জমি নেই, বিশাল জমি, তারা এখানেই সদস্য হয়েই কী করবে? আসল তো উদ্দেশ্য জমির স্বার্থ রক্ষা করা তাদের, জমিদারদের। প্রসঙ্গত, উইলিয়াম অ্যাডাম লন্ডনে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করে। তাহলে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করে? না, William Adam. British India society কোথায় প্রতিষ্ঠা হয়? লন্ডনে। কবে প্রতিষ্ঠা হয়? আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। একটি বড় রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশের উদ্দেশ্যে জমিদার সভা ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির সাথে যুক্ত হয়ে ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন গড়ে তোলে। তার মানে এই জমিদার সভা আর ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি এই দুটো একসাথে মিশে গিয়ে তৈরি হলো ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। কত সালে? না আঠেরোশো একান্ন সালে। আগেই বলেছি, এটারও প্রথম সভাপতি হচ্ছে রাধাকান্ত দেব এবং প্রথম সম্পাদক হচ্ছে দ্বারকানাথ ঠাকুর। এবারে জমিদার সভার উদ্দেশ্য কী ছিল? জমিদার সভার প্রধান লক্ষ্য ছিল, আমি নাম্বার এক করে দিয়েছি, ভালো করে দেখে নাও, বাংলা, বিহার, উড়িষ্যায় জমিদারদের স্বার্থ রক্ষা করা। মানে চিরস্থায়ী বন্দোবস্ত যে ছিল জমিদারদের, সেই স্বার্থ স্বার্থটাকে সুরক্ষিত করা। দু নম্বর হচ্ছে ব্রিটিশ আমলাতন্ত্রকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা বা জমিদারদের সপক্ষে আনা। সেই সময় ভারতে যারা উচ্চপদস্থ কর্মচারী, যারা আমলা ছিল, তারাই সমস্ত কিছু দেখাশোনা করতো, তারাই নিয়মকানুন বানাতো, তারাই খাজনা কত দেবে সব কিছু ঠিক করতো, নীতি নির্ধারণ ঠিক করতো। তাহলে সেই ব্রিটিশ আমলাতন্ত্রকে নিজের নিয়ন্ত্রণে আনা। চিরস্থায়ী বন্দোবস্তের সাথে পুরোটাই যুক্ত জমিদাররা। হ্যাঁ, একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ খাজনা দিলেই ব্রিটিশ সরকারকে সেই জমিটা চিরস্থায়ীভাবে জমিদাররা ভোগ দখলের অধিকার পেত। তাহলে সেটা যাতে সুরক্ষিত থাকে সেটার ব্যবস্থা করা, অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানো। আর পুলিশ, বিচার ও রাজস্ব বিভাগের যে সংস্কার সাধন করা। হুম আমি এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমাদেরকে করে দিয়েছি, একটু দেখে নেবে প্রশ্নগুলো। কবে কার উদ্যোগে কার সভাপতিত্বে জমিদার সভা গড়ে ওঠে, সদস্যদের নাম লেখো, ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি কবে কোথায় কার উদ্যোগে গড়ে ওঠে, ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কিভাবে সৃষ্টি হয়, জমিদার সভার উদ্দেশ্য কী। আবার একটা জিনিস দেখো, তোমাদেরকে এই লাইনগুলো দেখো, পরের পাতায় লেখা আছে যে জমিদার সভার আবেদনে ব্রিটিশ সরকার কী করলো না দশ বছর পর্যন্ত, মানে দশ বছর দশ বিঘা জমি পর্যন্ত খাজনা নেবে না।
হ্যাঁ, দশ বিঘা জমি পর্যন্ত ব্রিটিশ সরকার কিন্তু জমিদারদের কাছে কোনো খাজনা নেবে না। এটা জমিদার সভার আন্দোলনের ফলেই হয়। জমিদার সভা কিন্তু দীর্ঘমেয়াদী থাকেনি। হ্যাঁ, ডক্টর রাজেন্দ্রলাল মিত্র কী মনে করেছিল যে জমিদার সভাই ছিল ভারতের প্রথম স্বাধীনতার অগ্রদূত। এবার তোমাদেরকে পড়াবো হিন্দু মেলা সম্পর্কে। এইগুলো সবাই লাইন দিয়ে বাই লাইন ভালো করে প্রশ্ন লিখে নেবে, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। এইটুকু ভিডিও নয়, টেক্সট বইটা ভালোভাবে পড়ো তোমরা।